বোকা লই আইছো, আইয়া সপ্তাহ খালি বোকা দেখা দাইছো, বোকা মলক কথাইছো, কিছু হয় না আমার। সব তখন মারি দিতাম, টেকা নাই একটা সপ্তাহ নিছে কি বোকা নাই বোকা আমার। এ বন্ধু বাক্কা সময় ধরে ইতে নুবাই থাকলাম, ঠান্ডাও লাগে না।
ঠান্ডা লাগে,
হি বেটা আর দান্দা যদি নয় অত সময় ধরে আর না বন্ধু, আরো বিপদ যদি পড়ে যায়।
ওই যে বন্ধু বেটা
ও ও লম্বা বেটে গুয়ারি বেটেও দেখতে খালা রে ভাই, ডর করে
গেছে বাড়িতে যাও।
আন্দাই।
এ বেটা, ও যে বাচ্চা কাচ্চা তো নানি সাউন্ড উন্ডে সবটি আমার।
আরে হ্যাঁ, তো আপনার হলে আমরা কি করব? এই ভিডিওটা ক্লিয়ার ক্লিয়ার
এখন যদি হুন, এখন যদি খালি একটা ডাক দেই অবস্থা খারাপ
কি হবে? আমরা এখানে টাউনে এসেছি, আমরা ব্লগ করব, আপনাকে আমরা ব্লগে হারাইবো, আমরা ভিডিও ছাড়বো, টিকটকে বাম বামি ডাকবে, এইসব আমরা ব্লগের জন্য টাউনে এসেছি।
দেখতে।
তো আপনার আপনাকে কি করবা?
এই
ওয়াও, খুব সুন্দর বন্ধু টাউনের চা বাগানটা, হ্যাঁ অসাধারণ ভিউ।
আসলে বন্ধু সেরা রে, সেরা
এটাই কি আমরা ব্লগ করলেই পড়িও।
আসলে। আইস বলো কইব, চলো চলো চলো
চলো চল গায়া, চলো বন্ধু চলো আমরা ভিতর দিকে একটু যাই।
চলো চলো চলো।
আসলে অসাধারণ এই চা বাগানটা, হ্যাঁ এখানে কি দেবভূত থাকেনি?
ওয়াও সেরা বন্ধু সেরা।
আরে ভাই ভয় করতেছে ভাই, এই যে জঙ্গল অনেক কিছু।
তাকে মনে হয় না না এটা সমস্যা নাই বন্ধু, আমার হারাও আমার হারাও আমার হারাও আমার হারাও।
ওয়াও সুন্দর, হ্যাঁ আয় বন্ধু আয়, আয় দিয়ে খুব সুন্দর ভিউ।
ইয়া খুব সুন্দর খুব সুন্দর, বিউটিফুল বন্ধু।
হ্যাঁ
আও আও সিপাম কাদাই সিপাম কাদাই।
এখানে কি ভূত প্রেত থাকে, বাঘ ভালুক আছে নি? তো বন্ধু আমরা তো ভিতরে আইলাম, এখন তুমি একটা ভিডিও করো, আমরা একটা ব্লগ করি, সবাইকে বলবো আমরা এখানের পরিবেশটা দেখাইবো চারিদিক ঘুরিয়া।
ওকে বন্ধু, ওকে ওকে। হে হে কত সুন্দর, ওয়াও। রেডি? ওকে শুরু।
তো প্রিয় টাউনবাসী, আমরা এসে গেছি এই সিলেটের চা বাগানে। এখন আপনার
কিতা ওরা খালি ফালাস কিতা লাগি সুন্দর করে কইতে পারস না। হর হর আমি কইলাম হর, কুট দে কুট দে।
কইবা দে বেটা, তুমি কইলা ভাইয়া ওগা আমার কুট দিতাম না, তুমি মাতো
হ্যালো গাইজ, আমরা এখন সিলেট আইছি সার বাগানও, খুব সুন্দর ভিউ দেখলাম গাইজ। আপনারা আমরা লগে থাকুক।
তুমি গাই কো না, সুন্দর করে শুদ্ধ শুদ্ধ ভাষায় মাতো, সিলেটি ভাষায় মাতো।
ইউলে করস কেন কইলাম তো আমি সুন্দর করি।
One two three four action.
তো গাইজ আমরা আইছি এখন সিলেট সার বাগানও, দেখো আপনারা যে ভিউ সেরা ফুররা।
লইরে না আস্তে আস্তে কো বগা আমার ফালাইয়া তুমি লইলে, এটা আমরা দ্বারা হইতো না, বুঝছি নি? দেখি আমরা চেষ্টা করবো আবার অন্য কিছু করি।
ওই
এই ভিউটা ধরাইবা, ভিউটা ধরাইবা। আমরা যে এত আইছি, খুব সুন্দর একটা ন্যাচারাল ভিউ,
হুম রেডি? হুম লও
সুন্দর লাগে নাই?
আ আ লাগের।
I am ওকে, সুন্দর।
হুম
তুমি মুরাইরা এখানেতে
সুন্দর সুন্দর
বুঝছি, এটা আমরা দ্বারা হইতো না, তোমার লইয়া কিচ্ছু হইতো না।
না ব্লগ এটা বানাই ব্লগ।
তুমি আমরা এখানে এমনি আটি আটি দেখাই লিব সারা।
গাইজ কেমন আছেন আপনারা?
আমরা যে আইছি সুন্দর করে ভিউটা দেখাই।
আমরা আইছি আজকে, ও ভাই দেখো কাজে সুন্দর, খুব সুন্দর।
তো সো গাইস, আপনার এই টাউনের ভিউটা আপনাদেরকে দেখাইবো, অনেক সুন্দর, অনেক কিছু আপনার এই বাগানে আছে, আমরা সবগুলো দেখাইবো আপনাদেরকে।
এইটা আমার বাগানও কিতা করেন বে ইনো?
তো
তাই নো কিতা করে
পাইছি বন্ধু, ও ঘুরে দিয়ে কাম লইলিম ভিডিও ফর you বলক আমরা তারা কিচ্ছু হইতো নাই।
কিতাবা ইশারা বাগানো দেখি তুমি এক লাইনও কিতা করো?
আমার দিকে তোর কিতা মনে হয়?
আপনি কি এখানে পর্যটক আমাদের মতো আসছেন?
ই যা দেখলে বেটা সব আমার বেটা, এগুলা আমি দেখাশোনা করি।
ভিডিও কর, ভিডিও কর, বাইরে নিয়ে এটা ব্লগ বানাই আমরা, ভিডিওটা ভাইরাল হবে, আমরা তারা কিচ্ছু হবে না ভাই।
এই বেটা ও আমি অন্য আইছি বুঝছস নি, ওই দেখ ওই দেখ বেটা, ও ভাই সাইয়া দেখ, ওই দে বাগানে যে লড়ে এখনো হিসাব তো পাইছস না। এ বেটা ও যে বাচ্চা কাচ্চা তোর নানি সাউন্ড উন্ডে সবটি আমার।
আরে হ্যাঁ, তো আপনার হলে আমরা কি করব? এই ভিডিওটা ক্লিয়ার ক্লিয়ার
এখন যদি হন এখন যদি খালি একটা ডাক দেই অবস্থা খারাপ।
কি হবে? আমরা এখানে টাউনে এসেছি, আমরা ব্লগ করব, আপনাকে আমরা ব্লকে হারাইবো, আমরা ভিডিও ছাড়বো, টিকটকে বাম বামি ডাকবে, এইসব আমরা ব্লগের জন্য টাউনে এসেছি।
দেখতে
তো আপনার আপনাকে কি করবা,
এই তুই দেখিলি নি
তুই কিতা দেখাইতে?
কি দেখাইবা, কি দেখবো? এটা আমরা অনেক কিছু আটটা দেখলাম, কিচ্ছু তো পাইলাম না, খালি ভিউ আর ভিউ। এটা আমরা ব্লগ ছাড়লেই ফর you.
এখন তোমরা তোমরা কাছে কিতা আছে বাকরো
এই ভিডিও কি? এই ভিডিও, এই এই
দেখি মোবাইল
লাহালা কইলে হইলে ওয়ালে হুলা দিমি ভাই, কিছু নাই, কিছু নাই ভাই,
কি আছে বাকর বাকর
এই এখানে এখানে তোমরা কি জন্য আসো? কি জন্য আসো? এই
ভাই দিয়ে দিতে ভাই, দিয়ে ভাই দিতাছি দিতাছি ভাই।
দেখি দেখি বাকর
এই টাউনে কি এইসব চলে ভাই? নেন ভাই, আমার কাছে আর কিছু নাই,
এখানে কি পাতলামি চলে?
এটা ল ল
পাতলামি চলে, চার বাগান পাতলামি চলে।
আমার কাছে আর কিছু নাই ভাই।
দেখি করে গুল
ভাই ভাই আমরা আর এখানে আসবো না ভাই, আমরা আপনাকে বুঝতে পারিনি ভাই, আমরা চিনতে পারিনি আপনাকে ভাই, আমরা এখানে আর আসবো না, এখানে আর আসবো না ভাই।
হ্যাঁ গাড়ি দে, এইটা কি? যা এদিকে যা যা।
ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে।
দাই কেন কিতা করলে?
দাই কান সিস্টেম তুই আইছি, দাও খান লইয়া দিতে আইনি, ওগুন লইয়া যাই কি দান মরছে আইফোন, আইফোন ও তো মানি ব্যাগ দুইটা দান আইসেন বলক তোরে বলক লই আর তোরে ও ফিটিং।
ওই দেখ কোন ধান আজকে বালা ধান হইব তো। দেখি দেখি হ্যাঁ আইসুন ব্লক করতা।
বোকা লই আইছো, আইয়া সপ্তাহ খালি বোকা দেখা দিছো, বোকা বলক করতে আইছো, কিছু হয় না আমার। সব তখন বাড়ি দিতাম, দেখা নাই একটা সপ্তাহ নিছে কি বোকা নাই বোকা আমার।
ভাই কি হইছে বা কি হইছে?
ভাই আমরা এখানে এই পর্যটক দেখতে এসেছিলাম, আমরা টাউনে এসেছিলাম, এখানে আমরা সিন্ডিকেটে পাইয়া আমরা মোবাইল টোবাইল মানি ব্যাগ যা আছে কাইরা নিয়ে গেছে ভাই।
আচ্ছা
আমরা বাড়িতে যাইবো কিভাবে ভাই?
হাসানি কোন সময় কোন সময় ভাই?
এই তো এই তো একটু সময় আগে ভাই, এখানে এইসব মানুষ থাকে
ও কি তা হো? আচ্ছা ঠিক আছে, তোমরা বাড়ি খইবা?
তোমরা বাড়ি ভাই এত লালা বাজার ভাই।
ইয়া আচ্ছা আচ্ছা, ও আমরা এলাকার বড় ভাইরে ফোন দিলাম, কোন সময় এই ঘটনা?
লালা বাজার থেকে আপনার। দেখেন ভাই, দেখেন দেখেন ভাই,
ও ভাই পাঁচ মিনিট আগে ওই তো আমার মারি রইল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিন্তা করিও না, ইয়া আল্লাহ, আচ্ছা চিন্তা করিও না, আমি ফোন দিলাম।
আমরা সব শেষ ভাই।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ফারুক ভাই, আমরা ছোটো ভাই দুইটা আইছি লালাবাজার থাকি বেড়ানি, তো না ইয়া মোবাইল টোবাইল সব লইয়া গেছে কি। আপনি এই বিষয়টা একটু ইয়ে করুকা, দেখৌকা, আপনি একটু কুইক আইউকা, ও বাগানোর সাইটেও আর কি, আমরা রাস্তার লগেও বাত আছে।
জি জি জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা কোনো চিন্তা করিও না,
জয় ভাই,
জি ভাই,
আমি পাড়ার স্থানীয় বড় ভাইরে ফোন দিছি, তাই খুব কুইক আইরা, ঠিক আছে?
জয় জয় ভাই,
জি জি
তোমরা অন্য থাকো, আমি যাইরাম, আমি একটা জরুরি কাজে যাওয়া।
জয় ভাই,
তোমরা খান্দন দেখিয়ে আমার খুব মায়া লাগছে। বড় ভাই ফারুক ভাই আইরা তোমরা এই বিষয়টা জেলা হয় সমাধান করিয়া
জি ভাই,
জয় ভাই, আপনি তো
দিবা।
জি আচ্ছা ভাই, জি আচ্ছা ভাই,
ভাই,
কষ্ট পাইও না রে বা,
আচ্ছা ভাই, ওকে
জি না ভাই, আচ্ছা
কষ্ট পাইও না, ইয়া
ভাই, আপনি একটা তাড়াতাড়ি
ভাই,
তোমরা রে বা যে
দেখেন ভাই, আমরা
তাড়াতাড়ি একটু দেখো ভাই,
কিতা মানুষ।
সব নিয়ে গেছে ভাই।
আমরা বাড়ি যাইতাম, আনজই গেছে,
আচ্ছা আচ্ছা, চিন্তা করিও না, চিন্তা করিও না। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, আমি আইরাম।
ওকে ভাই, ওকে। আমরা একটা এই দেখতে আইলাম, কত সুন্দর জায়গা, এই জায়গা। এ বন্ধু, বাক্কা সমুদ্র ইতে নুবাই থাকলাম, ঠান্ডাও লাগে না।
ঠান্ডা লাগে।
হি বেটা আর দান্দা যদি নয়, অত সময় ধরে আর না বন্ধু, আরো বিপদ যদি পড়ে যায়।
ওই যে বন্ধু বেটা
ও ও লম্বা বেটে গুয়ারি বেটেও দেখতে খালা রে ভাই, ডর করে
আনজই গেছে, বাড়ি যাইতাম।
আন্দাই
কিতা রে, তোমরা কিতা হইছে? হ্যাঁ, তোমরা নি ফোন দিছলাই?
জি ভাই,
ফোন তো আইসলাই আমারে।
জয় জয় বাইরে দি ফোন দেওয়া আসলাম একজন।
হ্যাঁ,
বাইরে বন্ধ হয়েছিলাম,
জয় জয়।
কিতা সমস্যা?
তো ভাই আমরা ওই পর্যটক আসলাম টাউন করে বেড়ানি দেখতে আসলাম, আইয়া আমরা দুই ভাইয়ে পাইয়া খালা খালা উসমা লাগানা ফাটা লাগানা, আমরা মানি ব্যাগ মোবাইল গড়ি যা আছিল ভাই সব টানিছে কি।
ওই কলতানি শিখি ভাইটা তাই।
আর ও তো লম্বা এক দা ভাই।
ওখান তো নিছে
জয় ভাই অন্ত
ও ভাই, ও নমাজ, ও নমাজ একটু আগে ভাই তো খালে এগু আছিল আর এগু হ্যাংলা লইয়া আছিল ভাই,
দেখতে কিলা?
এগু খালা ফাটা লাগান, আর এগু চিকনা লম্বা।
দা এখান তো গান ভাই খালি।
আচ্ছা আচ্ছা, তোমরা খাইন্দো না, তোমরা সব তো পাইবাই।
জি
আও আমার লগে আও, একটা দেখা দিম আমি, শুনলো না পাইবাই।
আচ্ছা ভাই, ভাই।
আমার এলাকাতে ইয়ানো গুন্ডামি কর্তা চিনচই না আমারে।
ওই ভাই।